আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখল না, ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
ভালো আছেন। নাম কি?
নূপুর।
খুব সুন্দর নাম। বাবা মা আছে?
বাবা মা আছে ভাই, বাবা বিয়া করে চলে গেছে, মাও টিকের মাধ্যমে মাও বিয়া বসে চলে গেছে। এখন আমি দাদির কাছে থাকি।
কার কাছে থাকেন আপনি? দাদির কাছে।
হুম,
কোন জায়গায় থাকেন আপনারা?
নবীনগর থাকি।
এমনি গ্রামের বাড়ি কই ছিল?
গ্রামের বাড়ি রাজশাহী ছিল।
রাজশাহীতে।
হ্যাঁ,
ওখানে কি যাওয়া আসা হয়?
ওখানে আমার বাবা বিয়া করছে পর্যন্ত তো আমি যাই না, আমার আর দাদি আমার নবীনগর নিয়ে ভাড়া থাকে।
ভাড়া থাকেন। পড়াশোনা করতে করছেন কি একটু?
পড়াশোনা করে নাই ভাই, সেরম ইস নাই তো, তার জন্য পড়াশোনা করবার পাই নাই,
করেন না। আচ্ছা আচ্ছা।
ঠিকভাবে খাইতে পাই না, পড়াশোনা কিভাবে করাবে? দাদিটা কাজ করে খাওয়াইছে, দাদি পছন্দ একটা বিয়া করছিলাম ভাই, সেইটিও ভালো না, সেইটা চলে গেছে গা তালাক দিয়ে। গাঁজা খাতুক, মদ খাতুক, নেশা খুব করতুক, নেশার করে অনেক যন্ত্র যন্ত্রণা দিত, কষ্ট দিত।
তারপর তারপর লাস্টে ছাড়িয়ে দিল না?
হ, দাদি ওই কষ্ট না দেখা দাদি ছাড়িয়ে নিয়ে আইছে, যে এত কষ্ট না তা আমার কাছে কষ্ট করা ভালো, এই জন্য
ওটাই তো। স্বামীর কাছে বিয়ে শাদী দেয় তো মানুষ একটু মেয়েরা যেন সুখে থাকে।
সুখের জন্য সে সুখী তো হয় না।
সুখের ঘরে যদি অসুখী হয় তাহলে আর ওখানে থেকে লাভ কি?
মা বাবারও কষ্ট পাইলাম, স্বামীর কাছেও যে কষ্ট পাইলাম, তা আমার দাদি বলছে তা আমার কাছেই থাকো, তা আমার কাছে আরো ভালো।
এখন কি জন্য আসছেন ভিডিওতে?
এখন এই জন্য আসছি ভাই, আমার একটা ছোট্ট বাচ্চা আছে, দুই বছরের বাচ্চা। এখন সেই বাচ্চাটা এখন দুই বছরের বাচ্চাটা আছে, বাচ্চাটার জন্য কেউ যদি একটু দায়িত্ব নেয় কোনো মতন, তা আমার বাচ্চাটার মানুষের মতো মানুষ করবার পারবে।
আচ্ছা,
কিন্তু আমি মহিলা মানুষ তো মানুষের বাসায় কাজ করে তো এতখানি সম্ভব হইব না যে একটা কাজ করে বাচ্চাদের মানুষের মতো মানুষ করব।
ওটাই তো।
আর দাদি এখন বুড়া হয়ে গেছে, দাদিও তো আর পারে না, দাদি এখন বাসায় থাকে। ওই আমি মানুষের বাসায় কাজ করি, যাই পাই ঘর ভাড়া দিতে টানাটানি হয়ে যায়, অনেক কষ্ট হয়।
তো কেউ যদি আপনার জীবন আসতে চায় বা পাশে দাঁড়াতে চায়, যোগাযোগ করবে কিভাবে?
কেউ যদি জীবনে আসে, আমার বাবুরা দায়িত্ব নেয়, আমার বাবুর সব দেখে যে মানুষের মতো মানুষ করবো বাবুটারে, সেরকম একজন যদি মনের মানুষ পাই, সে যদি বলে কি তোমার বাবুরে যদি আমি দায়িত্ব নিই, তুমি যদি বিয়া বসো তাহলে দায়িত্ব নেবো, আমি তাও তাতেও রাজি আছি।
যোগাযোগ করবে কিভাবে
মোবাইল নাম্বার আছে
বলতে পারবেন নাম্বার?
না, বলতে পারবো না, বলে দেন।
আমি বলে দেই। আচ্ছা, কি যেন নাম বললেন আপনার? নূপুর না?
Nupur,
দর্শক, এই যে নূপুর নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবেন ওনার সাথে। নাম্বার হচ্ছে zero one eight four eight zero one five double six eight.
zero one eight four eight zero one five double six six.
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখে দেবো। নাম্বার হচ্ছে zero one eight four eight zero one five double six eight. নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা নূপুর, তো আর কিছু বলবেন?
দর্শক ভাইদের কাছে একটাই অনুরোধ যে ফোন টোন দিলে কোনো নোংরা ভাষা বলবেন না। আমি খুব কষ্টের মেয়ে, যদি বাবুটার কেউ দায়িত্ব নেও, বাবুটারে যদি একটু দেখো মানুষের মতো মানুষ করবার পারো, সেরকম একজন মনের মনের মানুষ পাই, তা আমি বিয়া বসবো।
আচ্ছা ঠিক আছে।
আর ফোন টোন দিলে ভাইরে ভিডিওটা পুরোটা দেখে পরে ফোন দিয়ে নোংরা ভাষা বললো না।